আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বন্ধুরা, আজকে ধ্বজভঙ্গ রোগ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যদিও আলোচনাটি অনেক জায়গায় শুনেছেন, অনেকভাবে শুনেছেন। আসলে বন্ধুরা, ধ্বজভঙ্গের মূল কথা হচ্ছে সঠিক পন্থায় বা সঠিক সময় না দিতে পারা, অর্থাৎ ইন্টারকোর্সে সঠিকভাবে সময় দিতে না পারা। হয়তো একটু উত্থান হয়েছে, দ্রুত নিস্তেজ হয়ে যাচ্ছে, নিস্তেজ হয়নি কিন্তু ইন্টারকোর্স করতে না করতে, শুরু করতে না করতে বীর্যপাত হয়ে গিয়েছে, আগা মোটা গোড়া চিকন, এক কথায় পরিপূর্ণ যৌন সমস্যায় আক্রান্ত। তো এমন রোগকেই বলা হয় ধ্বজভঙ্গ, যেটির মেডিকেল টার্ম হচ্ছে ইম্পোটেন্সি। বন্ধুরা, এই ইম্পোটেন্সি রোগের মহা ওষুধ হচ্ছে তুলসীর শিকড়। বন্ধুরা, সেটি হোক রাম তুলসী, ক্ষুদ্র তুলসী অথবা আরবি তুলসী। আপনারা এখানে চারদিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে আরবি তুলসী। বন্ধুরা, চারদিক দিয়ে পর্যাপ্ত পরিমাণে হয়েছে। সাধারণত এগুলো হিন্দু বাড়িতে পর্যাপ্ত পরিমাণে থাকলেও অথবা কমসে কম একটি তুলসী গাছ থাকলেও সাধারণত ধর্মীয় গোঁড়ামির কারণে মুসলিম বাড়িতে এটি দেখা যায় না। বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি যে কোন অংশটি আপনি সেবন করবেন। বন্ধুরা, পুরো একটি আরবি তুলসীর শিকড় দেখতে পাচ্ছেন। বন্ধুরা, পুরো একটি তুলসীর শিকড়ও যদি আপনি সেবন করতে পারেন তাতেও সমস্যা নেই, কমসে কম অর্ধেক নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটি মধ্যবয়সী পানের উপরে আপনি চুনের পরিবর্তে 5 থেকে 10 ফোঁটা খাঁটি মধু দিয়ে ঘষে নেবেন। এরপরে অর্ধেক পরিমাণ শিকড় দিয়ে আপনি চিবিয়ে এটি সকালে খাওয়ার পরে একটি, রাত্রিতে খাওয়ার পরে একটি, এইভাবে নিয়মিত সেবনের দ্বারা আপনার ধ্বজভঙ্গ রোগ থেকে একেবারেই আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করার প্রয়োজন নেই, কোনো হাকিমের পিছনে দৌড়ানোর প্রয়োজন নেই। একটু ধৈর্য সহকারে নিয়মিত এই আরবি তুলসী, রাম তুলসী, ক্ষুদ্র তুলসী, কালো তুলসী, যে কোনো তুলসীর শিকড় এইভাবে নিয়মিত সেবনের দ্বারা আপনার সমস্যার সমাধান হবেই হবে ইনশাআল্লাহ। Please trust me, trust this herb, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে।